ছবি দেখুন, ছবি দেখুন, কত সুন্দর ঘুঘু দেখেন। আমার কবুতরের কাছে চলে আসে প্রায়। ওই যে দেখেন কবুতর ঘুঘু, ওই যে দেখেন পাতি দেশাল ঘুঘু। ঘুঘুটার ছবি যদি আমার ছাদের উপরে ভালো লাগে। ওই যে দেখেন ছাদের উপরে। কত সুন্দর সুন্দর পাখি রে, বড় বেশি হয়েছি তোদের কাছে হে পাইয়া রে। ও দেখেন ঘুঘু, ঘুঘুটি আসে। আমাদের এলাকাটা একটা সুন্দর প্রকৃতির এলাকা। এলাকাটা ঘুরে দেখাচ্ছি আপনাদের, মানে কিছু দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখেন আপনার আমাদের গ্রামটা, এই যে পাশে আমাদের মাঠ, গ্রামের একটা মাঠ। এই যে আমাদের ছাদের, এই যে ছাদ, এই যে অল্প একটু গেলে ওই যে মাঠে মাঠ দেখা যায়। মাঠে কি সুন্দর ধান, সবুজ শ্যামল ধান। ধানটা আর একটু আপনাদের ভালো দেখাচ্ছি কাছে যে। কবুতরগুলো আর একটু চ্যানেলে আমি ভাই কবুতরের ভিডিও করি, আমার চ্যানেলটাও কবুতরের নামেই, Lal teddy Chanel। মিথ্যা নাম না, আপনারা দেখেন টেডি।
খাঁচায় আছে কবুতর, সেটাও দেখাবো আপনাদের। পরবর্তীতে মাঠের ধানও দেখাবো, আমাদের এলাকার মাঠের ধান। এবং পাশে একটা খাল আছে,
এইটাও হয় না, এই কাশি হয়ে এইটা হয়েছে।
দেখেন কত সুন্দর দৃশ্য।
যে দুই একদিন তেলে তেলে খাটিছে
ওই যে দেখেন আমাদের বাড়ির পাশেই একটা খাল দেখাই যায়, কেউ বলে কেলান বা নদী। দেখেন কত সুন্দর যে আমাদের ছাদের
আমাকে দুটিয়ে জোম আসতেছে এই কয়দিন
পাশেই খাল, ওই যে পানি দেখা যায় দেখেন। একটু কাছে যেয়ে দেখাচ্ছি, পরবর্তীতে ধানের ভিডিও দেখা। এই যে দেখেন আমাদের কেলানের ছবি, দেখেন স্রোত যাচ্ছে দেখা যাচ্ছে। কাদা না হলে আর একটু ভালো করে দেখাতাম আপনাদের। দেখেন ওই যে চলে গেছে, কত সুন্দর, মনে হয় দেখেই যায়, ভিডিও লাগে না, চোখেই দেখতে মনে হয়, এত সুন্দর এলাকা আমাদের।
সপ্তাহ যে সকালে।
এই যে দেখেন আমাদের পাশেই ধানের মাঠ, কত সুন্দর ধান দেখেন মাঠে, মাঠ ভরা ধান। আর একটু কাছে যেয়ে দেখাই, এই যে দেখেন কাছে এসে দেখাচ্ছে কত সুন্দর প্রকৃতির সৌন্দর্য আমাদের গ্রামটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন। ওই যে আমাদের বিল্ডিংটা দেখা যায়, কত সুন্দর। এর দেখেন আর একটাও, আর এক পাশে আর একটা ছোট মাঠের পানি বেরোনো খাল, এই যে খাল দেখা যায়। শুধু মনে হয় ঘুরিয়ে দেখেই যায়, পরাণ জুড়িয়ে যায়।